নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আমি আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে শনিরসাড়েসাতি। এই শনিরসাড়েসাতি 29শে মার্চের পর শনি যখন মিনে যাবে, তখন এই শনির সাড়ে সাতির প্রথম পর্যায় শুরু হবে মেষের, দ্বিতীয় পর্যায় শুরু হবে মিনের এবং শেষ পর্যায় শুরু হবে, মানে শেষ পর্যায় শুরু হবে শেষ 2.5 বছরের জন্য শনিরসাড়েসাতি থাকবে কুম্ভ রাশির। বর্তমানে শনির সাড়ে সাতির প্রভাব ভীষণভাবে পড়বে কুম্ভ রাশির উপর। এই কুম্ভ রাশির বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের খুবই খারাপ সময় যাচ্ছে, এটা আমি ভালো মতোই জানি। এই সময়টা যারা 29শে মার্চের আগে প্রতিকার বিধান শাস্ত্রীয় মতে শনি সাড়ে সাতির করেছেন, তাদের কিন্তু ভালো সময় আসছে রাহু কেতুর প্রভাবে। যারা এখনও শনি সাড়ে সাতির প্রতিকার বিধান শাস্ত্রীয় মতে করেননি, তারা অতি সত্বর করে নিন 29শে মার্চের আগে, তাহলে আপনারা শুভ ফল পাবেন। মীন রাশির শনি সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় শুরু হচ্ছে। এই দ্বিতীয় পর্যায়ে মীন রাশির কিন্তু খুব খারাপ সময় যাবে। যদি অন্যান্য গ্রহ সংস্থান জন্মছক বিচার করে দেখতে হবে, ন্যাটাল চার্ট বিচার করে দেখতে হবে অন্যান্য গ্রহ সংস্থান কীরূপ আছে। মেষ রাশিরও খুব খারাপ সময় কিন্তু শনি সাড়ে সাতির প্রভাবে হবে। শনি সাড়ে সাতির প্রভাব কিন্তু জাতক জাতিকাদের উপর পড়বেই। আমার কন্যা রাশি, আমি জানি শনির সাড়ে সাতির প্রভাব কী হতে পারে। অনেক জাতক জাতিকারাই, বিশেষ করে কুম্ভ রাশি এবং মীন রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু বুঝতে পারছে এই শনির সাড়ে সাতির প্রভাব কি মারাত্মক হতে পারে। যাই হোক, এই শনি সাড়ে সাতি নিয়ে অত ভাবনা চিন্তা না করে এর প্রতিকার বিধান আপনারা করতে পারেন এবং করে নিলে ভালো ফল পাবেন। মেষ রাশির জাতক জাতিকারা এই 29শে মার্চের পর শনির সাড়ে সাতির প্রভাবে পড়বে। এই শনির সাড়ে সাতির প্রতিকার বিধান যদি 29 তারিখের আগে করে নেওয়া যায়, তাহলে কিন্তু খুব ভালো ফল পাওয়া যাবে।
আমি এছাড়াও কিছু জিনিস আমি বলছি, এগুলো আপনারা করবেন। স্রোতস্বিনী নদী গঙ্গায় যাবেন জোয়ারের সময়, শনিবার দিন, মনে রাখবেন শনিবার দিন জোয়ারের সময় জোয়ারের জলে আস্ত নারকেল ভাসিয়ে দিতে পারেন। শনিবার দিন জোয়ারের জলে মদ, এক বোতল মদ কিনে নিয়ে জলের মধ্যে নেমে ওটা ঢেলে দিতে পারেন, ভালো ফল পাবেন। এছাড়া বজরংবলীর মন্দিরে যাবেন প্রতি মঙ্গলবার এবং শনিবার গিয়ে মেটে সিঁদুর চড়াবেন, মেটে সিঁদুর ব্যবহার করবেন, বজরংবলীর মন্দিরে মেটে সিঁদুর দেবেন এবং বজরংবলীর পুজো ওই দিন করবেন। এছাড়া বজরংবলীর মানে আপনারা হনুমান চালিসা পড়তে পারেন, এতেও কিন্তু ভালো ফল পেতে পারেন। এছাড়া বীজমন্ত্র, শনির বীজমন্ত্র আপনারা পাঠ করতে পারেন, তাতেও ভালো ফল পাবেন। শনির সাড়ে সাতির সবচেয়ে ভালো হচ্ছে শাস্ত্রীয় মতে প্রতিকার বিধান করা। এছাড়াও আপনারা দক্ষিণাকালী মায়ের আরাধনা করতে পারেন, দক্ষিণাকালী মায়ের পুজো দিতে পারেন। দক্ষিণাকালী মায়ের পুজো আপনারা অতি ভক্তি সহকারে শনিবার দিন দিন ভালো উপকার পাবেন। আর তো বললাম শনির আপনারা বীজমন্ত্র জপ করতে পারেন। স্নানের জলে কিছু কালো তিল দিয়ে স্নান করুন, ভালো ফল পাবেন। এছাড়াও এই শনি সাড়ে সাতির সময় আপনারা কোনো অন্যায় কার্যের সঙ্গে লিপ্ত থাকবেন না। শনির সাড়ে সাতিতে অন্তত শনিবার দিন, মঙ্গলবার দিন মদ খাবেন না, মদ্যপান এড়িয়ে চলুন। শনির সাড়ে সাতি চলাকালীন কোনো দুই নম্বরই কাজ, বড়দের অসম্মান করা, এগুলো করবেন না। বাবা মাকে অসম্মান করা, এগুলো করবেন না। শনির সাড়ে সাতির সময় বাড়ির বয়স্ক যারা আছেন তাদের কিন্তু শরীর খারাপ হয়, বিশেষ করে বাবা মায়ের। সাবধান, কোনো রকম অসুবিধা হলেই তাদেরকে ডাক্তার দেখান। শনির সাড়ে সাতিতে এই বাড়ির বয়স্ক যারা আছেন তাদের উপরে খুব এফেক্টেড হয়, খুব সাবধান কিন্তু, বারবার বলে দিলাম, এইটা আপনারা লক্ষ্য রাখবেন। শনির সাড়ে সাতিতে অনেক খারাপ ফল পেতে পারেন, অত ঘাবড়ানোর দরকার নেই। আপনারা যথাযথ এর প্রতিকার বিধান করুন, তাহলেই কিন্তু ভালো ফল পাবেন। শনির সাড়ে সাতিতে প্রভাব মীন রাশির উপরে থাকলেও রাহু কেতুর প্রভাবে কিন্তু আপনারা অনেক ভালো ফল পাবেন। কুম্ভ রাশির দ্বিতীয় কিন্তু রাহু আছে, ফলে দ্বিতীয় রাহু থাকার জন্য সঞ্চয় হবে না, কিন্তু প্রচুর অর্থ সম্পদ কিন্তু আপনাদের আসবে। মীন রাশির ক্ষেত্রেও তাই, রাহু কেতুর গোচরে কিন্তু ভালো আপনাদের সাফল্য এবং সুযোগ আসবে, অর্থনৈতিক দিক থেকে আপনারা সমৃদ্ধ হবেন। এই শনির সাড়ে সাতির সময় আপনাদের যে যে কাজগুলো করতে বললাম এগুলো খুব নিষ্ঠা সহকারে করবেন। শনিরসাড়েসাতি খুবই অশুভ ফল অনেক জাতক জাতিকারা পাবেন। যাদের ন্যাটাল চার্টে শনির ভালো অবস্থান নেই, রবির ভালো অবস্থান নেই, তারা কিন্তু এই শনির সাড়ে সাতিতে বিষময় ফল আপনাদের জন্য অপেক্ষা করছে। সুতরাং আপনারা শাস্ত্রীয় মতে এই শনির সাড়ে সাতির প্রতিকার বিধান করুন। আজকের আলোচনা আমি আর বেশি দীর্ঘায়িত করব না। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনারা একটিবার আমার কাছে আসতে পারেন, আপনারা শনির সাড়ে সাতির প্রতিকার বিধান করুন। আমার থেকে না হলে অন্য কারোর থেকে হোক, আপনারা শনির সাড়ে সাতির প্রতিকার বিধান করুন। যদি 29-এর আগে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। এই আমি কেন বারবার এই কথাটা বলছি 29 তারিখের আগের কথা। 29 তারিখের পরে শনির সাড়ে সাতি একবার যদি শুরু হয়ে যায় তাহলে কিন্তু ওর মধ্যে প্রতিকার বিধান করলে অতটা শুভ ফল কিন্তু পাবেন না, আগে করলে ভালো ফল পাবেন। হনুমান চালিসাটা নিয়মিত পাঠ করবেন। শনিবার দিন তো অবশ্যই, শনিবার দিন অবশ্যই নিরামিষ খাবেন।
মাছ, মাংস, কোনো রকম আমিষ জাতীয় খাদ্য ওই দিন খাবেন না, মদ্যপান করবেন না। আজকের ভিডিও আর দীর্ঘায়িত না করে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আমি আজকের অনুষ্ঠান, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। নমস্কার।